কারটা যে বিশ্বাস করব আর কারটা যে বিশ্বাস করব না, এটাও একটা কনফ্লিক্ট অবস্থায় তৈরি হয়েছে। অর্থাৎ একজন মন্ত্রীরে, ধরেন একজন কর্মী, সাধারণ একজন মানুষ যদি চড় থাপড় দেয়, এই বিষয়টা কি করা হয়? লুকানো হয়, কারণ এতে মন্ত্রীর ওজন নষ্ট হয়ে যায়, তাই না? যারে বাবারি, এত বড় মন্ত্রীরে সে একটা থাপ্পড় দিয়ে ফেলছে। আর এটা প্রকাশ হলে মন্ত্রীর যেমন ওজন কমে, আর ওই যে সাধারণ মানুষ, সে পাবলিকের কাছে অসাধারণ ক্যারেক্টার হয়ে যায়। সো এরকম বড় বড় জায়গায় যখন ঘটনা ঘটে তখন কি করে? পাবলিক লুকায়। এটা বাস্তবতা। আবার একজন সামাজিক বড় ব্যক্তিত্ব হইতে পারে, ধনাঢ্য ব্যক্তিত্ব হইতে পারে। তো রাষ্ট্র টু রাষ্ট্র যখন লড়াই করে, আমেরিকা হচ্ছে হাতি, আর হাতির সামনে ভেনেজুয়েলা হচ্ছে একটা ছোট্ট মশা। এখন এই মশা যে একটা কামড় দিছে, এটি স্বীকার করতে চায় না আমেরিকা। কিন্তু আমরা এখন দেখছি ভিন্ন বক্তব্য। মার্কিন জেনারেল, জয়েন্ট চিফস অফ স্টাফের যিনি চেয়ারম্যান আছেন, জেনারেল ড্যান কেইন, তিনি দিচ্ছেন এক বক্তব্য, আর ভেনেজুয়েলার সামরিক বাহিনীর নাম প্রকাশে অনিচ্ছুক। এখন ভেনেজুয়েলাতে যেটা হয়েছে কেউ নাম আনতে চায় না, সামনে আনলেই আলগি দিয়ে ফেলে, এটা হয়তো ভয়। তিনি বলছেন যে না ভাই, মার্কিন সেনাবাহিনীর সেনারা গুলিবিদ্ধ হয়েছে, তাদের যুদ্ধ বিমান আমরা উড়াই দিছি, হেলিকপ্টার ভাইঙ্গা দিছি। কিন্তু আমেরিকা বলছে না না, ওরকম কিছু হয় নাই, আমাদের হেলিকপ্টার ঠিকই আছে, যা নিয়ে গেছে তাই আছে। তবে আমেরিকার বক্তব্য যে ভুল আছে সেটা তো প্রমাণিত। তারা বলছে ভেনেজুয়েলায় কোনো প্রাণহানি হয় না। আমরা দেখছি কতজন মারা গেছে, 40 জন। অনেক স্থাপনায় তারা অভিযান চালাচ্ছে। তার মানে ভেনেজুয়েলার নাম প্রকাশ অনিচ্ছুক যেই ব্যক্তি এই কথাগুলো বলছেন, এটাই সত্য। ঘটনা হচ্ছে প্রেসিডেন্ট মাদুরোকে আটক অভিযানে যুক্তরাষ্ট্র যে অভিযান চালিয়েছে, 150 যুদ্ধ বিমান, আরো বিভিন্ন ইকুইপমেন্ট, ডেল্টা ফোর্স, আরো অনেক বাহিনীর যেই সদস্যদেরকে পাঠিয়েছেন, এই মিশনের মধ্যে একটা ছোটখাটো রক্তক্ষয়ী লড়াই কিন্তু হয়ে গেছে। মার আ লাগোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলন শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের জেনারেল স্টাফ যিনি আছেন, তিনি বলছেন অভিযানের সময় একটা মার্কিন বিমান আঘাত পেয়েছে, তবে তা উড়তে সক্ষম ছিল এবং শেষ পর্যন্ত সকল বিমানগুলো নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে। কিন্তু মার্কিন গণমাধ্যম সিএনএন এর প্রতিবেদক জ্যাক ট্যাপারের একটা বক্তব্য এখানে প্যাচ লাগাইছে। তিনি বলছেন যে শনিবার ভোরে অভিযান চালানোর সময় পাল্টা হামলার শিকার হয়েছিল মার্কিন ডেল্টা ফোর্সের সদস্যরা, আর সেখানে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন বেশ কয়েকজন মার্কিন সেনা এবং শার্পনেলের আঘাতেও অনেকেই ক্ষতবিক্ষত হয়েছে। তবে কে কতটুকু আঘাত পেয়েছে, দু একজন কি জীবন গেছে নাকি আছে, এই সম্পর্কে কোনো তথ্য তিনি দিতে পারেননি। পুরো অভিযানে গোয়েন্দা দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ড্যান কেইন বলছেন যে আমেরিকার বিমানও আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু এটাকে উড্ডয়নে কিছুটা সক্ষমতা ছিল, আর বাকিগুলা সহযোগিতা করে এটাকে নিয়ে আসছে। আর পুরো অভিযান জুড়ে আপনার এখানে ছোটখাটো কিছু সংঘর্ষ ঘটেছে। আর মার্কিন আকাশ এবং স্থল গোয়েন্দা দলগুলো তাৎক্ষণিকভাবে এখানে সাপোর্ট করেছে, মাঠে থাকা বাহিনীকে সকল রকম সাপোর্ট দিয়েছে, যার কারণে বড় কোনো ক্ষতি হয়নি। অর্থাৎ আমরা যতটুকু বুঝতে পারছি, এই ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকার, সিএনএনকে দেওয়া সাক্ষাৎকার, আমেরিকা বলছে এক কথা, আর ভেনেজুয়েলার পক্ষ থেকে নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তারা তাদের বক্তব্যগুলো হচ্ছে ভিন্ন। তো সব মিলিয়ে ভেনেজুয়েলা যে পাল্টা অ্যাকশন চালাইছে, আমরা যেমন ভাবছি যে গেছে আলগি দিয়া দরজা ভাইঙা সিনেমাটিক স্টাইলে তুলে নিয়ে আসছে, আসলে তা না। এখন আমেরিকার যদি কোনো সৈন্য মারা যায়, এটা কি আমেরিকা স্বীকার করবে? করবে না। ওই যে একটা মশা একটা হাতিরে কামড় দিছে, এই নিউজটা তো ভাই আসলে মানার মতো না, এটা इज्जत का सवाल है, হ্যাঁ, ये हाथ मुझे दे दे ঠাকুর টাইপ হয়ে যাবে। তার মানে এখানে অনেক ঘটনাই ঘটছে, হয়তো সময়ের সাথে সাথে আরো তথ্য প্রমাণ সহ আসবে। ভেনেজুয়েলা সবকিছু এখন প্রকাশ করবে না ভয়ে, ভয়টা কাইটা গেলে অনেক কিছু তারা জয় করে প্রকাশ করে দিবে। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।